তো আমাদের পিঠা করা শেষ হয়ে গেছে।
ধানের লক্ষ্মী,
এবার লক্ষ্মী পুজোর জন্য কালকে সকালে লক্ষ্মী পুজো হবে, তো আজকে থেকেই লক্ষ্মী পেতে রাখতে হয়। তো এখন মা লক্ষ্মী পাচ্ছে।
এটা ঘর দেবো না, খালি ধান দিয়ে পাতা হবে।
তো কালকে সকালে পুজো হবে, তোমাদের দেখাবো। তো ঠাকুরের সমস্ত কিছু, গাছ কৌটো, সিঁদুর কৌটো, এটা তোমাদের আরও একবার দেখিয়েছিলাম। এভাবে আমাদের লক্ষ্মী পাতে যা যা সরঞ্জাম আছে সব দিতে হবে, শাঁখা পলা, নোয়া, তারপর এখন আবার নতুন ধানটা উঠেছে, তো সেই নতুন ধানের, হ্যাঁ নতুন ধানেরই পুজো এটা।
এটা নতুন ধানেরই পুজো।
আবার সকালে সর্ষে ফুল এসব দিয়ে পুজো হবে। তো ফুল অর্পিতার বাবা তুলে এনেছে, দিয়ে গেছে। সকালে পুজো হবে যখন, তখন দেখাবো।
লক্ষ্মী নারায়ণ দিই তবে।
সাজিয়ে দিচ্ছে লক্ষ্মীনারায়ণ, কড়ি, শাঁখা পলা, নোয়া, আয়না, চিরুনি সব দিতে হয়। দিয়ে সুন্দর করে সাজিয়ে দিতে হবে। মা লক্ষ্মীর পুজো হবে।
এটা কোথায় গেল? ধানের শীষটা, ধানের শীষ।
এই যে এটা হচ্ছে নতুন ধানের শীষ, এটাকে দিতে হবে। তার উপর দিয়ে এইভাবে লাল চেলি দিতে হবে। এটা লক্ষ্মীনারায়ণের উপর দিয়ে দেওয়া হলো। ধানের উপর দিয়েও তো দেয় নাকি?
হুম, দেবো তো,
ওখানে মধ্যিখানে কৃষ্ণের পালক দেওয়া হয়েছে একটা।
দেওয়া হয় তবে দিই।
এবার ঘট বসিয়ে দেওয়া হচ্ছে, আমসর ঘট কলা দিয়ে দেওয়া হয়ে গেল। তো অনেকটাই রাত্রি হয়ে গেছে, ঘুম পেয়ে যাচ্ছে আমার। আজকে থেকেই সব মালা টালা দিয়ে দিতে হবে।
হুম, ফুলটা দিয়ে দিচ্ছি, আর বামুন সেইটা দেবে।
হুম, একদম সুন্দর করে ঠাকুরকে সাজানো হয়ে গেল, চাঁদ মালাও দেওয়া হয়ে গেল।
এসে আবার ঠাকুরের পুজো, বামুন পুজো করবে এবার এসে। এবার ধূপ জ্বলছে, প্রদীপ জ্বলছে, ধূপ প্রদীপ সব জ্বলছে।
হুম হুম প্রদীপ ধূপ সব জ্বালা হয়েছে, জেলে পুজো করা হচ্ছে, ঠাকুর পাতা হচ্ছে।
পুজো হবে না, ঠাকুর পাতা হবে, কালকে পুজো হবে।
মানে কালকে পুজো হবে, আজকে ঠাকুরটাকে পেতে রাখা হচ্ছে। পাতার সময়তেও তো সব কিছু করতে হবে, ধূপ বাতি জেলে প্রণাম টনাম করতে হবে, তারপর শঙ্খ বাজাতে হবে, শঙ্খ বাজিয়ে ঠাকুরকে।
বামুনি বাঁধা আছে, একটা বামুনি বাঁধা হয়ে গেছে।
তো আমাদের ঠাকুর তো পাতা হয়ে গেছে, এবার হচ্ছে বাউনি বাঁধা,
এই যে আমি ঘটিতে চাল দিয়েছি, এতে খুদ দেয় এই ছোটো ঘটিতে, কিন্তু আমি আমাদের তো চাষবাস নেই, আমাদের সবই কেনা চাল। আর আমার বাপের বাড়িতে মানে চাষের চাল খুদ সব আছে, ওখানে বড় কলসিতে বাঁধে এরকম মাটির, আমার কাকিমা বাঁধতো, আমার মা কাকিমারা এরম একটা এ দিত, কলসি দিত, তার উপরে একটা ছোটো এরকম মাটির এ দিত, দিয়ে তাতে চাল আর খুদ দিয়ে এরকম করে বামুনি মানে বেঁধে দিলে মা লক্ষ্মীকে বেঁধে রাখা হয় মা লক্ষ্মীকে বাড়িতে।
মানে সারা বছর আর কি
হুম, সারা বছর মাকে মা বাড়িতে এখানে থাকবে।
অন্য মানুষ
এইটা হচ্ছে, এইটা আবার এক সময় কোনো কি মাসে একটা খুলে এই চালটা আবার মানে শাক দিয়ে খেতে হয় রান্না করে, শাক ভাজা দিয়ে, শাক ভাজা, হ্যাঁ পায়েস করেও খায়, আবার ফেনা ভাত করেও খায়, ফেনা ভাত করে খায়।
ও রান্না করে। আবার অনেকে পায়েস টায়েস করেও খায়, কিন্তু এটা তো সিদ্ধ চাল, পায়েস করে যেহেতু খাবে না। হ্যাঁ,
এই কাপড় দিয়ে জড়িয়ে বেঁধে এতে আবার ফুল, চালের গুঁড়ি এসব দিয়ে ছড়া দিতে হয়। এটাকে বলে বামুনি বাঁধা। ফুল বেলপাতা দুটো দেবো, তাও সর্ষে ফুল দেয়, সর্ষে ফুল আনা হয়নি, কালকে মাঠ থেকে আনতে হবে, তুলে লক্ষ্মীর দিন হবে।
মাঠ থেকে আনতে হবে না, ওর ভিতর বাবা এনেছে তো,
হ্যাঁ এনেছে, সকালবেলা আর কি হবে দেবো রাত্রিবেলা।
সকালবেলা ঠিক দিয়ে যাবে বৌদি।
হ্যাঁ
তো ওই বাউনির যে ঘটিটা আছে তার মধ্যে ওই ধানের শীষটা বেঁধে দিতে হবে,
বেঁধে দিলাম। এবার এটা তিন দিন পরে খুলে জলে দিয়ে দিতে হবে।
তিন দিন পর খুলে জলে দিয়ে দিতে হবে। আমাদের বাউনি বাঁধাও হয়ে গেল, আর ওদিকে ঠাকুর পাতাও হয়ে গেছে।
লক্ষ্মী পাতা হয়ে গেল।
তো এবার কালকে পুজো হবে, তোমাদের সাথে কালকে দেখা হবে। তো আজকের মতো এখানেই এখন বন্ধ রাখছি, আবার কালকে vlogটা স্টার্ট করব। তো গাইস আজকে আমরা চলে এসেছি সকালবেলা। কালকে রাত্রে তোমাদের ঠাকুর পাতা দেখালাম, তারপরে কি দেখালাম, বাউনি বাঁধা দেখালাম। তো আজকে হচ্ছে সকালবেলা পুজো, তো এখন ঠাকুরমশাই আসেনি, পুজো হবে। আর আমরা বিকালবেলা ভাবছি একটু মেলায় যাব।
হ্যাঁ,
যাবি নাকি অর্পিতা? অর্পিতা বলছে যাবো, দেখি যাওয়া হয় কি, যদি যাওয়া হয় তোমাদের সঙ্গে শেয়ার করব, দেখাবো। আর এখন আজকে তো পৌষ সংক্রান্তি, সংক্রান্তিতে আমাদের এখানে ঘুড়ি ওড়ায়, তো সকলে ঘুড়ি ওড়াচ্ছে ছাদের মধ্যে, তারপরে চারিদিকে গান বাজছে, আওয়াজ অল্প অল্প আসছে, তাই না? তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আমরা কি করি দেখাবো। এখন অবশ্য অনেক বেলা হয়ে গেছে, আজকে আমাদের একটু ল্যাদ খেয়ে গেছি, সকাল থেকে উঠে কিছু কাজ করা হয়নি, বসে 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 সব গল্প হচ্ছে, ছাদে বসে বসে পিঠে খাওয়া হচ্ছে আর গল্প হচ্ছে।
ঘুম পায় ঘুম পায় বল।
তো চলো তোমরা কে কি করছো, তোমরা কে কি করো এই দিনটাতে, পিঠে খাও, গল্প করো, আমাদের সাথে শেয়ার করবে, আমাদেরকে কমেন্ট করে জানাবে। তো চলো দেখতে থাকো তোমরা।
তোর পিসি টুই টুই করে নাচছে।
আমরা মেলায় যাব, আর কি কি আজকে মেলাতে গিয়ে কিন্তু আমরা কিচ্ছু কিনবো না, আমাদের একদম পয়সা নেই।
আর আজকে রান্না করেনি, আনন্দ করছে,
আজকে শুধু খাবার দাবার খাবো, চলে আসবো। অর্পিতা হবে? হ্যাঁ, অর্পিতা বলেছে হবে।
তাতেই খুশি।
আজকে কিছু কেনাকাটি হবে না, শুধু খাওয়া দাওয়া।
আর রং পেন্সিলটা, রং পেন্সিলটা যে নিয়ে এলে।
হ্যাঁ, ওর ওর জন্য রং কেনা হয়েছে, ও রং করবে বলে। তো খাওয়া দাওয়া আজকে হবে শুধু, আর কিছু কেনাকাটি হবে না। চলো, আমার কি জামা কাপড় ভালো, এই ফলটা মুছবো।
হুম, তো গাইস
পরিষ্কার করে ঝাঁটটা দিয়ে ঠাকুর।
মা ঝাড় দিচ্ছে।
হ্যাঁ, দুটো দুরকম দুটো করে নিয়ে চলে গেছে, একটা দুটো দুরকম করে ঝাঁট দিচ্ছি। পাগল আছে।
পুজোর ওখানটা একটু দেখিয়ে দাও।
এখন ফল কাটছে, ঠাকুরের পুজো হবে।
ওর আপেলটা কাটি, একবারে সবটা ভালো তোলা হয়ে যাবে। তো মা কিছুটা জোগাড় করেই রেখেছে, এই যে এখানে সব কিছু করেই রেখেছে, আমি শুধু ফলটা কেটে দিলাম।
অর্পিতা ফোন ঘাটছে।
ফল আগে থেকে কেটে রাখলে অনেকটা জল জল মতো হয়ে যায়, তাই আগে থেকে কাটা হয়নি। এই ঠাকুরমশাই পাশের বাড়িতে পুজো করছে, দেখে এসে কাটতে বসলাম।
ভালো আছেন?
হ্যাঁ ভালো তো, আমি চলে যাচ্ছি।
হ্যাঁ ভালো। হ্যাঁ
ওম বিষ্ণু
দুটো কড়াইশুটি আছে দিয়ে দে ছাড়িয়ে।
হুম,
নমো বিত্ত পৈত বা নমো ব্রহ্মাণ্ড দেব ওম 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 পাপ হং হং পাঠ হরি মুরারি মুদগুল হরি গোপাল মন্ত্র ক্রিয়ায় নম ভক্তি পরিপূর্ণস্মে নমো ব্রহ্মাণ্ড দেব ওম নমো ধানু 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 বৈ নম বং শুভকর্ণ খণ্ড খোলা বং শুভকর্ণ বং শুভকর্ণ খণ্ড খোলা ওম ওম কলিকা ওম ওম ইন্দ্রায় নমঃ ওম কুবেরায় নমঃ ওম বজ্রায় নমঃ ওম কুবেরায় নমঃ নমো ব্রহ্মাণ্ড দেব ওম দীপায় নমঃ সরস্বতী এই তো সরস্বতী দীপায় নমঃ ওম ধানু ওম ধানু পূজাং গোস্বামী ওম পূজাং গোস্বামী ওম ধানু বংশ খণ্ড খণ্ড বল ওই ধানু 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 বংশ খণ্ড বল বংশ খণ্ড ধানু বৈন বংশ খণ্ড ধানু মা খণ্ড খণ্ড ধানু খণ্ড বিষ্ণু বোঝায় মা মা লক্ষ্মী মা।
বন্ধ এটা একটু শশা দিয়ে দে তো, ওই পানের উপরে ঝুড়িটার কোথায় শশা দিয়ে ওইটাই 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 ওই যে সামনেরটা চালটায়। চন্দন কাঠটা কোথায় গেল? চন্দন কোথায়? নটা কোথায় নিয়ে গেল? যাবে ওই যে ভেতরে।
চিকেন বিরিয়ানি কার না পছন্দ? আর বাড়িতেই যদি এরকম ঝুরঝুরে রাইস অন্যরকম এলো।
আমাদের পুজো হয়ে গেল।
বাই the way, আমি শেফ অতনু, অতনুর রান্নাঘর, আর আজকে আমাদের রেসিপি চিকেন বিরিয়ানি।
অর্পিতাকে একটু ফল দিই, নাও লাড্ডু, নিচে চিড়ে মুরগি আছে।
আজকে আমরা
তো চলো।
তো বন্ধুরা মেলার রাস্তা দিয়ে যাচ্ছি, মেলায় যাচ্ছি, তো তোমরা দেখতে থাকো, তোমরা দেখো। আর ঢুকছি, আমরা সাইকেল রেখে দিলাম, এবার মেলায় যাবো। এই যে বর্ণালী,
আমরা চলে এসেছি মেলাতে, চলো
হ্যাঁ এই যে অর্পিতা যাচ্ছে আমার সঙ্গে। চলো ভাই, আমরা মেলায় যাইতেছি এখন। আমরা বললাম সকালবেলায় যে মেলায় যাব, তা চলো মেলায় দেখো, দেখাই কীরকম আমাদের এখানে মেলা হয়। আজকেই লাস্ট দিন, তো আজকে এন্ট্রি করছি, এখানে টিকিট কাটতে হবে। টিকিট কাটছি, এই টিকিট কাটা হয়ে গেছে আমাদের। এখানে প্রবেশ মূল্য হচ্ছে দশ টাকা। তো এখন আমরা মেলায় ঢুকেছি, দেখো মেলা ঘোরো মন্দির।
মেলায় চলে এসেছি আমরা।
এখানে কত কিছু জিনিস বিক্রি হচ্ছে দেখো।
এখানে মেলাতে অনেক পিঠের স্টল বসেছে। কি কি পিঠে পাওয়া যাচ্ছে? ভাপা পিঠে
নারকলের পাটিসাপটা, ভাপা পিঠে, এই যে পিঠে হচ্ছে এখন
কুড়ি টাকা,
কুড়ি টাকা পিস। তাহলে আমরা বাড়িতে কত খাই বানিয়ে বানিয়ে।
ওটা পনেরো টাকা, ওটা পনেরো টাকা, ওটা পনেরো টাকা।
এই দেখো ভাপা পিঠে আছে, রসের মালপোয়া, ভাজা পড়ি, হ্যাঁ ভাজা পলি, হ্যাঁ, আর হচ্ছে নারকলের পাটিসাপটা, ক্ষীরের পাটিসাপটা, চেরির পায়েস, হ্যাঁ ক্ষীরের পাটিসাপটা, সমস্ত ধরনের আছে, দুধে পুলি আছে।
এগুলো বাড়িতে তৈরি করি, এগুলো কুড়ি টাকা করে পিস। পাটি সাপটা, পাটি সাপটা পঁচিশ টাকা, পঁচিশ টাকা,
হুম, এখানে নিয়ে যাওয়ার ব্যবস্থা আছে। দেখো আমরা এখন পাঁপড় ভাজা কিনছে বর্ণালী,
দুটো নিলাম,
প্রদর্শনী করা হয়েছে,
ওটা নিবি তো?
সুকুমার রায়
অনেক কিছু বিক্রি হচ্ছে তো।
হ্যাঁ, এইগুলো বিক্রি হচ্ছে, এই যে বাদাম চাক।
তার অন্যতম কারণ
দাঁড়াও দাদা দিচ্ছি,
প্রয়াণ শতবর্ষ।
একশো একশো
ছয় না কুড়ি টাকা, শ, হ্যাঁ
একশো কুড়ি টাকা।
শ কুড়ি টাকা। হ্যাঁ আমাদের একশো, ওই তো ওই তো।
যেহেতু আবোল তাবোলের শতবর্ষ, এই কিছু আলোচনা করব, আবোল তাবোল বলবো না, আবোল তাবোল নিয়ে আলোচনা করব।
মেলায় এসে বাদাম ভাজা খাওয়ার মজাই আলাদা, তাই না?
ঠিক আছে,
তারপরে আমাকে
তুই পাঁপড় ভাজা কিনেছে অর্পিতা।
আমাকে
আলোচনা করা হবে, যদি মানে করতে চাই তাহলে হয়ে যাবে সুকুমার রায় কি করে সৃষ্টি হলেন।
একসঙ্গেই হ্যাঁ, দুটো পাঁপড় আর একশো টাকা।
তাহলে এরকম তিনখানি বিষয় একসঙ্গে করেই এবার বলা যাক।
এখনো পর্যন্ত দোকানগুলোর লাইট ফাইট জ্বালায় নেওয়া হয়নি, হ্যাঁ এখনো হচ্ছে।
লাইট
এখনো দোকান ঠিকঠাক করে বসেনি।
হ্যাঁ
আমরা অনেক সকাল সকাল এসেছি, সকাল সকাল যাবো বলে।
না আমাদের আবার একটু গ্রামের দিকে বাড়ি তো, তাও অনেকটা।
সুকুমার রায় করে সুকুমার রায় বসতেন, সেটা জানতে গেলে তার জীবনের দিকে কিছুটা আলোকপাত করতে
এখানে সমস্ত মাটির কাজ হয়।
এই ঝোড়াগুলো কত করে জিজ্ঞেস করবো?
হয়,
হুম
এবং সেই জীবনের দিকে আলোকপাত করতে গেলে
এই ঝোড়াগুলো কত করে? বাবা দেড়শো।
তার যে নিকট আত্মীয় বা তাকে যারা ছোটবেলা থেকে দেখেছেন বা তার সাহচর্য করেছেন, তাদের স্মৃতিচারণের ওপর আমাদের নির্ভর করতে হয়।
অর্পিতা, অর্পিতা পাপড় খাচ্ছে।
এখানে অনেক সুন্দর দোকান হয়েছে।
কত সুন্দর সমস্ত জিনিসপত্র।
যাচ্ছিল, যাই হোক বাড়ির কেউ একজন দেখতে পেয়ে চেঁচামেচি শুনে এসে
বৌদি দেখছে। বৌদি কি পছন্দ করলে? নুনের বাটি।
মেলায় এসে সবকিছুই পছন্দ হয়ে যাচ্ছে। কি নেবো?
দেখো কত দোকান, বাচ্চাদের খেলনার দোকান। হ্যাঁ, এখানে ওরা কিনছে। কি গো, কি পছন্দ? তুমি রান্না করো।
দেখবি
আমাদের একটা আছে না বড়টা হাজার,
মা কিনেছে বলো এগুলো।
কি রাখে ওটা? মানটা দেখছে, লেবু চেপা।
হুম, লেবু চেপতে খুব অসুবিধা হয়, হাতে করে চাপলে লেবুর রস বেরোতে চায় না। একটা চেপা নেবো,
হ্যাঁ, একটা কালার ভালো দেখো।
এটা নেবো,
হ্যাঁ, একটা ভালো দেখে কালার দেখো। হ্যাঁ, ব্লু কালারটা ভালো লাগে। ও বৌদি, এগুলো ঠিক থাকে তো?
ঠিক আছে তো ভালো।
হ্যাঁ, বৌদিকে দেখিয়ে দাও, খুলে যাবে না? ঠিকই আছে।
এটা নিয়ে নিলাম। অর্পিতা এখন লেস খাচ্ছে, এরা ঘুরছে। মেলাতে অনেক দোকান হয়েছে। এই যে দেখো কত সুন্দর মাটির জিনিসপত্র।
কত রকমের
বড় যখন একটু হলো, তার এই
জিনিসপত্র।
যখন কিশোর অবস্থা, সেই সময়
এগুলো কত করে?
তিরিশ টাকা জানাবেন, তিরিশ টাকা। কি নেবে পছন্দ করো।
বলতো যে ফুলগুলো বানিয়েছে সেই সময় তাদের ছবি সুকুমারের তোলা সেই ছবি থার্ড প্রাইজ পেয়েছিল, পুরস্কারও পেয়েছিল। এবং এরপরে এবারে
কি জিনিস
এগুলো সব মাথায় বাঁধে।
তোমার বাদে তো? এখানে দেখো কত কিছু মাথার ফুল টুল।
এটা হচ্ছে জয়গুরু আচার, কত আচার পাওয়া যাচ্ছে। হ্যাঁ, আমাদের বিগ মেলা, বিগ এসছে,
মেলায় ঘুরছি, কিছু বেশি কিছু কিনিনি, পয়সা
যখন তাকে বলেছিল সমুদ্রে ফেলে দিতে, ফেলে দিলেই একা
কিছু কিনিনি।
কড়ি কম আছে বলে বেশি কিছু কিনিনি।
ছুটে যেত, ফেলেনি বলেই তো উঠে এসছে।
আমরা ঘুগনির দোকানে এসেছি, এখানে ঘুগনি খাওয়া হবে।
এইসব গানগুলো তিনি গাইছেন। এরপরে ওখান থেকে ফিরে আসার পর সন্দেশ বেরিয়ে গেছে উনিশশো তেরোয়
দশ টাকা এর ডবল দেয় আমাদের ওখানে, খালি মেলায় ঢুকে গেছি তাই।
সুকুমার রায়ের হাতে। যে একটা শিশুকে তৈরি করতে গেলে তার যত রকম পাঠাভ্যাস দরকার বা মনের পুষ্টির জন্য যত রকম
দেখছো মেলার খাবার কেমন খায়,
কুড়ি টাকা এইটুকু বাবা,
খাদ্য দরকার, তিনি সবগুলো
ঘুগনি খাওয়া নয় পয়সা খাওয়া।
ঝাল তো থাকবে।
খেতে ভালো মেলার ঘুগনি অবশ্যই টেস্টি হয় খেতে।
ছেলেরা যেমন অন্যরকম কথায়, ভুলভাল কথায়, অসংলগ্ন কথায় আমোদ পায়,
চলো একদিন রেসিপিটা এটাই বানাবো, একদিন রেসিপি, একদিন এরকম রেসিপি বানাবো।
সেই রকম আমোদও তিনি দিলেন। কহ ভাই কহরে
মানে ঝাল। হ্যাঁ
আমরা জলের বোতল আনিনি,
এ বাবা, আমরা জলের বোতল আনিনি। ভিলেজ দেখো গাইস, আমাদের এখানে দোলনা ফোল্লা সব কিছু মেলাতে, সমস্ত কিছু বড় দোলনা।
ওতে ইঁদুরও এই যে শিক্ষণীয়, এটার
হুম,
দোলনা সব ছোটবেলায় চেপেছি। আর
তো এইটা হচ্ছে যাত্রার জায়গা মেলার ভেতর। আর বর্ণালী কালো হয়ে গেছে যাত্রার জায়গা।
ও এখানে যাত্রা হচ্ছে,
হ্যাঁ, ওই নাচ গান অনুষ্ঠান ফাংশন সব কিছু সব কিছু শুরু হবে সন্ধে সন্ধে সাতটার সময় শুরু হবে। চলো, বর্ণালী কিনেছে কতগুলো পাঁপড়
এই যে সব বাড়ির লোক খাবে।
বাড়ির লোক।
আর মেলাতে প্রচুর জিনিসের দাম, কিছু আর কেনা হয়নি সেরকম। তো চলো আমরা মেলা থেকে বেরিয়ে চলে যাচ্ছি এখন।
হুম,
আর একজন অজিঙ্ক্য নিচুতে এসে পড়েছে, ঘরময় নীল কালি লেগে যায়। ওইভাবে হাঁটু দিয়ে হাঁটানোর চেষ্টা করবে, যদি তুমি
আরে অর্পিতা এখন ফুটি খাবে।
হ্যাঁ
ঠিক আছে তো টেস্ট?
হ্যাঁ
হ্যাঁ একদম ম্যাঙ্গোর জিনিস,
ঠান্ডা আছে, ঠান্ডা আছে।
আর কিছুই বলছে না। চলো চলো। না, ও ভালো টেস্ট করে নি না।
মেলা থেকে চলে এলাম, ঘরে এসে পাঁপড় ভাজা খাচ্ছি। ওখানে বেশ কিছু কেনাকাটিও করিনি, জিনিসের অনেক দাম।
একটা
হুম, মা একটা পাঁপড় ভাজা নাও আমাকে।
মা বেরিয়েছিল আমাদের সঙ্গে, মা এক জায়গায় গিয়েছিল,
না, আমি ওদের সঙ্গে বেরোইনি, আমি অন্য জায়গায় গেছিলাম।
মা অন্য জায়গায় গিয়েছিল। তো আজকের মতো vlogটা এখানেই শেষ করছি। তোমাদের হুম
না বলবি তো ভালো করে, বেরোচ্ছেই না।
তোমাদের আমাদের এখানে মেলা কেমন লাগলো কমেন্ট করে জানাবে। তো vlogটা ভালো লাগলে লাইক করে দাও। আজকের মতো এখানে শেষ করছি, দেখা হবে পরের ভিডিও। টাটা।
তো বন্ধুরা আমরা মেলা থেকে এসে বাদাম ভাজা কিনেছি মেলা থেকে, তোমরা তো দেখতেই পেলে।
এই যে
আর বাদাম ভাজা খাচ্ছি, এখানে নুন আছে, বিট নুন দিয়েছে। দেখি বিট নুন দিয়ে ওরা দেয় যেহেতু, খেতে কেমন লাগে দেখি। আমি আবার ছাড়াতে পারি না, এই একটা সমস্যা। এই তো হয়ে গেছে। বাদাম কাকুর বাদাম খাই, দেখি কেমন লাগে। হ্যাঁ ভালো, দারুণ লাগছে বিট নুন দিয়ে খেতে।
তো আমরা মেলা থেকে চলে এলাম, এখন বসে বসে বাদাম ভাজা আর পাঁপড় খাচ্ছি।
হুম
তো তোমাদের আজকের vlogটা কেমন লাগলো কমেন্ট করে জানাবে। ভিডিও ভালো লাগলে লাইক করে দাও।
হুম
তো আজকের মতো এখানেই শেষ করছি, দেখা হবে পরের ভিডিওয়ে। টাটা।
টাটা।